বেআইনি সুপারি বোঝাই গাড়িকে আটক করল পুলিশ। দক্ষিণ 24 পরগনা জেলার হারউড পয়েন্ট কোস্টাল থানার কাশীনগর এলাকা থেকে পুলিশ গোপন সূত্রে জানতে পেরে গতকাল রাত্রে একটি লরিকে আটক করে। সেই লরিতে প্রায় 160 বস্তার মতন বাংলাদেশি সুপারি মজুত করা ছিল। কোনো বৈধ কাগজ না দেখানোর পরে পুলিশ গাড়ির চালক ও খালাসিকে গ্রেপ্তার করে। এমনকি গাড়িসহ সুপারিকে আটক করে নিয়ে যায় হারউড পয়েন্ট কোস্টাল থানায়। আজ দুই অভিযুক্তকে আদালতে পেশ করলে আদালত দুই অভিযুক্তকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়।
মাল কার গাড়ি? আপনি কার গাড়ি চালান?
ট্রান্সপোর্ট বিজনেস আছে। কলকাতা আদ্যসাধ্য ঘাট থেকে আমাদের কাকদ্বীপ রূপচাঁদ ঘাট পর্যন্ত ওনার মাল আসে। কিছু মাল এখান থেকে কাকদ্বীপ থেকে এখানে মাল রিটার্নও যায়, ঠিক আছে। সেই সুবিধার্থে ওনারা টুকটাক মাল দেয়, সেই সুবিধার্থে ওনারা বললো আমার একটা মাল আছে সুপারি চুঁচুড়ায় যাবে 165 বস্তায়। বললাম কাগজপত্র সব ঠিক আছে? বললো হ্যাঁ কাগজপত্র ঠিক আছে। দিলাম জিএসটি বিল আর এমনি পাকা চালান। তো এবার সেটা বৈধ কি অবৈধ আমি জানি না, তবে ওনারা পুরো দায়িত্ব নিয়েছে যে কোনো কিছু যদি সমস্যা হয় আমরা বুঝব।
ওনারা বলতে কারা?
ওনারা বলতে ওই পাকা বলে বাড়ি, ওই আপনার তপনশীল, আর একটা হচ্ছে ললিত দাস, কি সোনা দোকান।
এরা কারা?
এনারা হচ্ছে একটা সোনা দোকান আর একজন হচ্ছে মোবিল দোকান।
তো এই সুপারি হচ্ছে পেলো কোথা থেকে আপনি জিজ্ঞাসা করুন।
না, যে আমি বললাম যে সুপারি কোথায় পেলেন, যে আমাদের ওই ইম্পোর্ট এর ব্যবসা আছে সেইভাবে পেলাম। বলে আমাদের চালান, বলে না ওরা সব চাষিদের কাছে এগুলো চালান লাগে না।
তো এইটা কি আপনি ফার্স্ট টাইম এই গাড়িটা পাঠিয়েছেন?
এটা ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
তো
আমার গাড়িতে যেহেতু আলু লোড করে হুগলিতে, তাই হুগলিতে মালটা রিটার্ন মালটা নিয়ে গেলে একটু এটা সুবিধা হয়, মালটা ফেলে আলুটা লোড করতে পারে, ওই একই লাইন বলে।
তো আপনার গাড়িটা কখন ধরলো, কোথা থেকে ধরলো?
আমার গাড়িটা ধরেছে 10টা 25-এ ওই কাশীনগর থেকে।
তো তারপর পুলিশকে জিজ্ঞাসা করেন কেন ধরছেন?
পুলিশকে জিজ্ঞাসা করেছিলাম, গেছিলাম কোস্টাল থানায়, বড়বাবু ছিল না, বললো সকালবেলা আসতে। সকালবেলা আসতে ওনাকে যার মাল তাকে বললাম, সে বলছে আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
তো যে যার মাল সে তো এখন যে আপনার সঙ্গে কথা বলেছে?
হ্যাঁ, সে কোর্ট চত্বরেও আছে।
কি নাম আপনার?
আমার নাম মানব ভান্ডারী,
গাড়ির কি দায়িত্বে রয়েছেন?
গাড়ির ওনার।
আজকের হারউড পয়েন্ট কোস্টাল থানা দীনেশ কুমার খাটুয়া এবং কুশ কুমার দাস এই দুজনকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে। মূলত গতকাল রাতে হারউড পয়েন্ট কোস্টাল থানা গোপন সূত্রে খবর পায় যে একটি ট্রাকে করে প্রায় 165 বস্তার ওপরে চোরাই সুপারি পাচার হচ্ছে। সেই খবর পেয়ে পুলিশ ওখানে রেড করে এবং হাতে নাতে ওদেরকে ধরে ফেলে এবং ট্রাকের খালাসি ও ড্রাইভারকে গ্রেপ্তার করে এবং ওদের কাছে কোনো বৈধ চালান ছিল না এবং পুলিশ চুরি এবং চোরাই মাল রাখার জন্য এই অভিযোগ করে। সেই অভিযোগে একটি কেস শুরু করে আজকের ওদের অ্যারেস্ট করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে এবং এই ঘটনার সঙ্গে কারা কারা যুক্ত আছে তাদেরকে ধরার জন্য এদেরকে পুলিশ হেফাজতের প্রেয়ার করেছে।
কিন্তু এর আগেও দেখা গেছে ইন্ডিয়ান কোস্টগার্ড 3 দিন আগে দেখা গেছে যে সুপারি গাড়ি বা ট্রলার আটক করেছে, তারপরে কি করে হয়? এটা কতদিন ধরে চলছে এটা মনে হচ্ছে?
কয়েকদিন আগে যে খবর আছে, যে কয়েকদিন আগে প্রায় 4-5টা ফিশিং ট্রলারে করে কয়েক কোটি টাকার সুপারি আসে বাংলাদেশ থেকে এবং তার মধ্যে কোস্টগার্ড একটি ট্রলারকে ধরে এবং 14 জন লোককে ধরে পারাদ্বীপ নিয়ে যায় তদন্তের জন্য এবং বাকি 4টে ট্রলারকে পাওয়া যায়নি। পরে ওরা এই নামখানা এবং কাকদ্বীপকে নিরাপদ করিডোর হিসাবে মনে করে এবং সেখানে এই মালটা কোনোভাবে তুলে এই গাড়িতে করে পাচার করছিল। এবং এই ঘটনার পেছনে কারা কারা জড়িত আছে পুলিশ তদন্ত করছে, সেটা তদন্তে জানা যাবে। এবং এর আগেও এই চোরা কারবারিদের মানে যাতে চোরা কারবার বন্ধ হয় সেই জন্য বিভিন্ন থানা, যেমন কাকদ্বীপ থানা, হারউড পয়েন্ট কোস্টাল থানা, নামখানা থানা, পাথর থানা, বিভিন্ন সময়ে এই চোরাই মূল্যবান কাপড়, সুপারি এবং আরও অন্যান্য জিনিসের জন্য বহুবার এদেরকে অ্যারেস্ট করেছে এবং কেসও হয়েছে এর আগে বহুবার।
কী কী ধারায় মামলা রুজু করেছে?
303 এবং 317 বিএনএস ধারায় মামলা শুরু হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট, কাকদ্বীপ কোর্ট।